হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি পাঁচটা পটোল আর মাছ নিয়েছি দুই দুই পিস পেটি। তো এই রেসিপি করার জন্য বেশি মাছ লাগে না, দুই এক পিস মাছ হলেই হয়ে যায়। তো আমি প্রথমে পটলের উপরে ছালটা ছুলে নেব আর মাছ আমি সেদ্ধ করে নেব। দেখুন এখানে আমি জল বসিয়েছি, জল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লবণ। দেখুন বন্ধুরা, পটল কিন্তু এইভাবে আমি উপরের ছালটা ছুলে নিয়েছি আর দুই সাইডটা কেটে নিয়েছি। এখন আমি পটলও সিদ্ধ করে নিব। দেখুন পটোল আর মাছ সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন মাছের কাটা বেছে নেব। সিদ্ধ করা পটল আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার সঙ্গে দেখুন কী কী দিচ্ছি দিচ্ছি এখানে রসুন নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা আর এখানে কালো জিরে। পটলের সঙ্গে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি মাছের কাটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন পটল আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কত সুন্দর পেস্ট হয়েছে। কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি লঙ্কা চিড়ে দিয়ে দিব। পেঁয়াজ আমি লাল করে ভেজে নেব, যতক্ষণ না লাল হচ্ছে ভেজে নেব। পেঁয়াজ আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাছ। ভালো করে একটু ভেজে নেব যেন মাছের কাঁচা গন্ধ না থাকে। দেখুন পেঁয়াজ লঙ্কার সঙ্গে আমি ভালো করে মাছ ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচেরও একটু কম, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে মিলিয়ে নেব। দেখুন ভালো করে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা পটল দিয়ে দিচ্ছি। দেখুন পটলের পেস্ট আমি ঢেলে দিয়েছি, সবগুলো একসঙ্গে মিলিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
একঘেয়ে পটল খেতে ইচ্ছে না করলে এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে বন্ধুরা। আর অন্য কোনো সবজি রান্না করতেই লাগবে না, যেদিন এই পদ হবে এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, অনেক দিন থেকে ভিডিও ছাড়তে পারছি না, শরীর খুব খারাপ, নিশ্চয়ই আপনারা কথা শুনে বুঝতে পারছেন। আজকে অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা। ভালো করে ভেজে নেব যতক্ষণ না একদম শুকনো শুকনো হচ্ছে। দেখুন আমার কিন্তু ভেজে নেওয়া প্রায় হয়েই গেছে, আর একটু ভেজে নেব। নিয়েছি এখানে লেবু, একটু লেবুর রস চিপে দিয়ে দিব। লেবুর রসটা দিলে আরও খেতে ভালো লাগবে। দেখুন কড়াই থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে, দেখুন এই সময় বুঝবেন ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, ও রসুন আর কালো জিরের একটা যে সেন্ট আসছে, উফ দারুণ। বন্ধুরা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি পটোল আর দুই পিস মাছ দিয়েই কত সুন্দর রেসিপি। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।